Hello everyone, welcome to Engineering Ongon. তো Artificial Intelligence আজকের লেকচার ভিডিওতে আমরা CSP এর আরো একটা প্রবলেম সলভ করব। তো গত লেকচার ভিডিওতে আমরা একটা ম্যাপ কালারিং করছিলাম। তো আজকের লেকচার ভিডিওতে আমরা একটা Graph থেকে কিভাবে প্রবলেমটা সলভ করতে হয় সেটা আমরা দেখব। তো চলো শুরু করা যাক। তো আমরা দেখতে পাইতেছি আমাদের এখানে একটা Graph দেওয়া আছে এবং আমাদের প্রয়োজনীয় টার্মিনোলজি যেগুলো সেগুলো দেওয়া আছে। আমাদের ভেরিয়েবল ভি দেওয়া আছে, পাঁচটা variable A B C D E, এবং ডোমেনগুলো দেওয়া আছে রেড, গ্রিন, ব্লু, তিনটা কালার। আর কনস্ট্যান্ট বলছে কি connected nodes can not be in same colour, মানে কানেক্টেড যে নোডগুলো আছে সেগুলো কোনো সময় সেম কালারের হতে পারবে না। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের একটা টেবিল রাখতে হবে, টেবিলে আমাদের জাস্ট ভেরিয়েবলগুলো বসাইতে হবে। বসালাম আমরা A B C D E। এরপর কি করতে হবে, এরপর আমাদের একটা লাইন রাখতে হবে, একটা রো রাখতে হবে যেটা আমাদের ইনিশিয়াল ভ্যালুটা বসাইতে হবে। তো ইনিশিয়াল ভ্যালু হচ্ছে কি এখানে আমাদের কি দেওয়া আছে রেড, গ্রিন, ব্লু। সেক্ষেত্রে আমরা ইনিশিয়ালটা বসাই দিলাম red green blue, red green blue, red green blue, red green blue, red green blue. তো এখন কি করতে হবে, এখন এক একটা ভেরিয়েবল করে করে আমাদেরকে ভ্যালুগুলোকে ইনিশিয়ালাইজ করতে হবে। তো ভেরিয়েবল এর জন্য আমরা প্রথম কি অপশন আছে আমাদের কাছে, রেড আছে, গ্রিন আছে, ব্লু আছে। তো এর মধ্যে দিয়ে আমরা যে কোনো হচ্ছে গিয়া একটাকে চয়েস করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমটার ক্ষেত্রে যেহেতু আমাদের শর্তের কথা চিন্তা করতে হয় না, সেহেতু আমরা যে কোনো একটা চয়েস করলেই হবে। তো এই ক্ষেত্রে আমরা এর ক্ষেত্রে আমরা রেডকে চয়েস করলাম। তো এখন দেখতে হবে এর সাথে যারা কানেক্টেড তাদের কেউই আর রেড কালার হতে পারবে না। তো আমরা দেখি এর সাথে কারা কানেক্টেড, এর সাথে বি কানেক্টেড, সি কানেক্টেড এবং ডি কানেক্টেড। তো সেক্ষেত্রে আর বি সি ডি এর মধ্যে কেউই আর রেড থাকতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা এ কে রেড যখন লিখলাম তখন হচ্ছে গিয়ে বাকি যে এর সাথে কানেক্টেড গুলা ওগুলা থেকে আমাদের রেড অপশনটা চলে যাবে। অর্থাৎ এখানে যে আমাদের তিনটা অপশন ছিল সেখান থেকে রেড অপশন বাদ গেলে থাকে গ্রিন ব্লু, সিতে থাকবে গ্রিন ব্লু, ডিতেও আমাদের গ্রিন ব্লু, আর ই তো ওর ইনিশিয়ালটাই থেকে যাবে, যেহেতু ও এর সাথে কানেক্টেড না সেক্ষেত্রে আর ওর ক্ষেত্রে চেঞ্জটা হবে না। এরপর আছে কি আমাদের বি ভেরিয়েবলের ক্ষেত্রে। তো বি ভেরিয়েবলের ক্ষেত্রে আমরা একটু উপরের দিকে তাকাইলে দেখতে পাইতেছি আমাদের কাছে দুইটা অপশন আছে, গ্রিন আর ব্লু। এর মধ্যে আমরা যে কোনো একটাকে নিতে পারি। তো বি এর ক্ষেত্রে আমরা নিলাম কি গ্রিন, তো বি এর ক্ষেত্রে আমরা গ্রিন নিয়ে নিলাম। এখন বি এর সাথে যারা কানেক্টেড তারা আর কেউ গ্রিন হতে পারবে না। তো বি এর সাথে কানেক্টেড হচ্ছে যে সি আর হচ্ছে কি আমাদের এ। তো এ অলরেডি আমাদের রেড হয়েছে, তার মানে সি আর গ্রিন হতে পারবে না। তো সি এর কাছে ছিল গ্রিন আর ব্লু দুইটা অপশন, সেহেতু গ্রিন অপশনটা চলে যাবে, শুধুমাত্র ব্লু অপশনটা থাকবে। আর ডিতে আমাদের এই আগের মতোই গ্রিন ব্লু থাকবে, ইতেও আমাদের রেড গ্রিন ব্লু তিনটাই থাকবে। এরপর আমরা আসি সি এর ক্ষেত্রে। তো সি এর ক্ষেত্রে আমাদের কাছে উপরের দিক তাকাইলে আমরা একটাই দেখতে পাইতেছি বি, একটাই অপশন থাকতেছে, ব্লু অপশন থাকতেছে। তো সি এর ক্ষেত্রে আমরা বি নিয়ে নেবো। তো সেক্ষেত্রে আমাদের আগের যেটা ছিল এর ক্ষেত্রে রেড, বি এর ক্ষেত্রে গ্রিন, সি এর ক্ষেত্রে ব্লু নিলাম। এখন আমাদের সি এর সাথে যারা কানেক্টেড তারা কেউ ব্লু হতে পারবে না। তো আমরা দেখি সি এর সাথে কারা কানেক্টেড, সি এর সাথে এও কানেক্টেড, বিও কানেক্টেড, সিও কানেক্ট, আর ডিও কানেক্টেড, ইও কানেক্টেড। তো সি এর সাথে যেহেতু সবগুলো কানেক্টেড, তো সেই ক্ষেত্রে সি ব্লু হইলে বাকি একটা আর ব্লু হতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের সি ব্লু হইলো, তারপর ডি এর ক্ষেত্রে এখন আর ব্লু অপশনটা থাকবে না, কি রইলো শুধুমাত্র গ্রিন রইলো। ই এর ক্ষেত্রে আমাদের ব্লু অপশন থাকবে না, রইলো রেড আর গ্রিন। এরপর আসে আমাদের ডি এর ক্ষেত্রে। তো ডি এর ক্ষেত্রে আমাদের কাছে দেখতে পাচ্ছি একটাই অপশন বাকি আছে গ্রিন, তো সেক্ষেত্রে আমাদের ডি গ্রিন হবে। তো আমরা ভ্যালুগুলো বসাই দিলাম। তো ডি এর যেহেতু গ্রিন হবে, বাকি ওর সাথে কানেক্টেড গুলো কেউ গ্রিন হতে পারবে না। তো ওর সাথে কানেক্ট আছে কি, ওর সাথে কানেক্ট আছে সি, এ আর হচ্ছে গিয়া ই কানেক্টেড আছে। তো এই তিনটার মধ্যে কেউই আর গ্রিন থাকতে পারবে না। তো আমরা দেখতে পাইতেছি এই তিনটার মধ্যে কেউই আর গ্রিন নেই, শুধুমাত্র ই এর ক্ষেত্রে আমাদের গ্রিন অপশন আছে, সেক্ষেত্রে আমাদের এই গ্রিন অপশনটাকে সরিয়ে দিতে হবে। তো গ্রিন অপশনটাকে সরাই দিলে আমাদের থাকে কি রেড। তো ই এর ক্ষেত্রে আমাদের একটাই অপশন বাকি থাকে, আর কি থাকে উপর দিক তাকালে আমরা দেখতে পাইতেছি রেড। তো সেক্ষেত্রে আমরা ই এর ক্ষেত্রে রেডটা বসাই দিলাম। তো এইভাবে আমাদের চার্টটা পুরোই কমপ্লিট হয়ে গেল। তো সেক্ষেত্রে আমাদের ফাইনাল অ্যাসাইনমেন্ট কি পাইলাম আমরা, এ ভেরিয়েবলের জন্য রেড, বি ভেরিয়েবলের জন্য গ্রিন, সি ভেরিয়েবলের জন্য ব্লু, ডি ভেরিয়েবলের জন্য গ্রিন, ই ভেরিয়েবলের জন্য হচ্ছে গিয়া রেড। তো এখন এই অনুযায়ী আমাদের কালারগুলো করে ফেলতে হবে। তো সেক্ষেত্রে আমরা বি তে গ্রিন, এ তে রেড, সি তে ব্লু, ডি তে গ্রিন, ই তে রেড করে ফেললাম কালারটা। এখন আমাদের দেখতে হবে যে আমাদের শর্তটা মানছে কিনা। তো connected nodes can not be in same colour. তো আমাদের কানেক্টেড নোডগুলোর মধ্যে কেউ কি সেম কালার আছে একটু দেখি আমরা। এর সাথে বি এর কানেক্টেড না, কেউ আমাদের দেখতেছি আমরা কি কেউ আমাদের যার সাথে যার কানেকশন আছে এরকম কেউই আমাদের সেম কালারে নাই। তার মানে আমাদের এই কাজটা সফলভাবে সম্পন্ন হয়েছে। তো এভাবেই আমাদের এই যে CSP কনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন প্রবলেমটা সলভ করতে হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।